আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, তো আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি বলতে আজকে আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল আনবো, মানে মুগের ডাল না, এটা তোমার মুসুরির ডাল। এই মুসুরির ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আনবো। তো মুড়ি ঘন্টটা কীরকম করে নান দিয়ে তাহলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো চলেন আমি কিচেনে চলে যাই।
আমি কড়াইটা বসায় দিচ্ছি, তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তেলটাও দিয়ে দিচ্ছি। এক চামচ রসুন, আধা চামচ আদা, স্বাদ মতন লবণ, এক চামচ জিরার গুঁড়ি, আধা চামচ হলুদ, দেড় চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া। মশলাটা আমি কষায় নেব ভালো করে। অল্প একটু পানি দিয়ে দিব। তো দিয়ে দিব মাছটা, মাছটা একটু কষায় নেব। আজকে আমি ডাল দিয়া মাছ দিয়া মুড়ি ঘন্ট রান্নব। এটা একটু ভালো করে কষায় নেব। এর সাথে দিয়ে দিব মুসুরির ডাল। দেখেন, তো ডালটা একসাথে দিয়ে দিব, কষায় নিব। আমি ভালো করে কষায় নিয়েছি, এখন আমি পানিটা দিয়ে দিব। তো আমি পানিটা দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। পনেরো মিনিট পরে আসতেছি। তো পনেরো মিনিট পরে চলে আসলাম, আমার মুড়ি ঘন্টটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো।
তো দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, তোমার মাছের মাথা দিয়ে তারপরে ওই মুসুরি ডাল দিয়ে। তো এরকম করে আপনারা ঘরে ট্রাই করেন, খুব স্বাদ, খুব মজা। ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। তো ভিডিওটা আমার এখান তো আসসালামু আলাইকুম।